দেখাই কি কি আছে এর ভিতরে। একটা কার্বন আছে, তারপরে আছে একটা ক্যাটালগ, এটাও ক্যাটালগ আছে, একটা ওয়ারান্টি কার্ড আছে। তারপরে আছে আলাদা ডিল চক, ডিল চক চাবি সবই আছে। এগুলো যারা কিনবেন অবশ্যই বুঝে নেবেন। আগের চেয়ে অনেক দাম কমছে এগুলা। আগে এক সময় অনেকে ধারণা করতো ক্রাউন মানে মনে হয় অনেক অনেক দাম, কিন্তু অনেক দাম এখন না, একেবারে দাম কম, অনেক দাম কমেছে। মেশিনটা দেখাই ক্রাউনের, তুমি খুবই কাছের থেকে দেখাও যাতে সুবিধা হয়। এই হলো মেশিনটা, তারটাও মোটামুটি অনেক বড় দিচ্ছে। দেখাবো মেশিন চালায়ও দেখাবো আর কি কি অ্যাক্সেসরিজের মধ্যে ফ্রি দিচ্ছে। ঠান্ডা লাগছে একটু, এজন্য গলাটা ভেঙে গেছে। এর সঙ্গে সিজেল বিট দিছে দুইটা, বারো এম এম বিট দিছে, টেন এম এম বিট দিছে, সিক্স এম এম বিট দিছে। অর্থাৎ এই অ্যাক্সেসরিজগুলো এর সঙ্গে ফ্রি আছে। যদিও প্রত্যেকটা হ্যামার ড্রিলের মধ্যে ফ্রি থাকে, ক্রাউনের এটার মধ্যে ফ্রি আছে। এছাড়া আমাদের দোকানে আরও অন্য অন্য মাল আছে, মালগুলো দেখাতে পারো। যদি অন্য অন্য মালগুলো ক্রাউনের অফারের পাশাপাশি আমি অন্য মালগুলো অনেক ডিসকাউন্টে সেল দিচ্ছি। আপনি এখান থেকে।